করিমুল্লাহ মার্কেট থেকে যদি আপনি কোনো একটা মোবাইল ফোন কিনেন, নতুন মোবাইল ফোন, দেখবেন মোবাইল ফোন খুললে, খোলার পরে নতুন ফোনের সাথে একটা এরকম ম্যানুয়াল কি বলে এটাকে দেওয়া থাকে না, নিয়ম লেখা থাকে সবগুলা, মোবাইলটা আপনি কীভাবে চালাইবেন এইসব লেখা থাকে নিয়ম। যদিও ওগুলো কেউ পড়ে না, কারণ সবার জানা আছে কীভাবে সুইচ অন করতে হয়, কীভাবে অফ করতে হয়, সবার জানা আছে, এগুলো পড়ে না। মোবাইলটা কীভাবে চালাইতে হয়, কোথায় কোন ফোল্ডার আছে সব জানা, এগুলো কেউ পড়ে না, কিন্তু এটা দেওয়া থাকে প্রত্যেক নতুন ফোনের ভিতরে দেওয়া থাকে। এই যে আপনি একটা নতুন ঔষধ কিনলেও দেখবেন ঔষধের ভিতরে এ বক্সের ভিতরে দেওয়া থাকে না অনেকগুলো ওষুধ সম্পর্কিত বিভিন্ন তথ্য দেওয়া থাকে। তো মোবাইল ফোনের মোবাইলটা কীভাবে চালাইলে ভালো থাকবে, কীভাবে চালাইলে মোবাইলটা নষ্ট হবে, এইসব সম্পর্কিত বিস্তারিত তথ্য বক্সের ভিতরে লেখা থাকে। এইটা কে লিখে দেয়? কোম্পানি লিখে দেয়। যারা মোবাইল বানাইছে, আবিষ্কার করছে, তারা লিখে দেয়। আপনারা আমাকে বলেন তো একটু, আমরা যারা মোবাইল ব্যবহার করি, একটা মোবাইল কীভাবে চালাইলে ভালো থাকবে এটা আমরা বেশি ভালো জানবো, না যে মোবাইল বানাইছে যে কোম্পানি তারা বেশি ভালো জানবে? নিশ্চয় তারা বেশি ভালো জানবে, তারা যেহেতু মোবাইল আবিষ্কার করে তারা মোবাইল বানাইছে। তাইলে এবার আমাকে উত্তর দেন, এই পৃথিবী সৃষ্টি করছেন কে? আমাদেরকে সৃষ্টি করছেন। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা কোন পথে চললে শান্তি, কোন পথে চললে মুক্তি, কোনটা ভালো কোনটা মন্দ, এইসব সম্পর্কে আমরা বেশি ভালো জানি না আল্লাহ তাআলা বেশি ভালো জানেন? তাহলে আল্লাহ তাআলা যেহেতু ভালো জানেন, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে যে সিদ্ধান্ত আমাদেরকে জানিয়েছেন, এখানে এটার মধ্যেই আমাদের শান্তি, এটার মধ্যে কল্যাণ, এটার মধ্যে মুক্তি, এবং এটাকেই চূড়ান্ত হিসেবে নিতে হবে। আর এর বাইরে যে ব্যক্তি সংস্কার করবে, চিন্তা করবে, একটু আগ বেড়ে সিদ্ধান্ত নেওয়ার, সেটা হারাম না জায়েজ, এখানের মধ্যে কোনো কল্যাণ নাই। এটি আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের সামনে তোমরা অগ্রবর্তী হয় না। এরপরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, ঈমানদারগণ, তোমরা তোমাদের আওয়াজকে উঁচু করবে না ফাওকা সাওতিন নবী, নবীর আওয়াজের উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে ওই যে আওয়াজটা তাদের মোটা হয়ে গেল, এখানে নিষেধ করলেন যে আওয়াজ উঁচু করা যাবে না। উঁচু করলে কি হবে? ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, তোমরা পরস্পর যেভাবে কথাবার্তা বলো, এভাবে যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তোমরা আওয়াজ উঁচু উচ্চ আওয়াজে কথা বলো, তোমাদের ক্ষতিটা এইটা হবে, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের অজান্তে তোমাদের সকল আমল বরবাদ হয়ে যাবে। কত বড় কথা! নামাজ, রোজা, কোরআন তিলাওয়াত, জিকির আজকার, যা দান সদকা সব বরবাদ, কোনো আমল কবুল হবে না, সব ধ্বংস হয়ে যাবে, তাহবাত, ধ্বংস হয়ে যাবে সবগুলো। তাহলে কত বড় নিষেধ এই আয়াতের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে নাই। তাইলে অনেক মুফাসসিরিনে কেরাম বলেন, উলামায়ে কেরামের মজলিসে, আলেমদের মজলিসে, যারা আল্লাহর কথা বলেন, যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেন, যে মজলিসে আলোচনা করো, সেখানে আওয়াজকে নিচু রাখতে হবে, আওয়াজকে উঁচু করা যাবে না।